সব মানুষেরই ইচ্ছা থাকে তার শৈশব জীবনটা একবারের জন্য যদি ফিরে পেত। এদেরকে আমি যখন রাস্তাতে যাই তখন এদেরকে আমি রাস্তায় পাই, আর তারা আটি নিয়ে যাচ্ছিল, আমাকে দেখে বলতেছে আমাদের ছবি তোলো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে ছবি তুলতেছি। তো ছবি অনেকক্ষণ তুলছি ছবি ওদের, তোলার পরও দাঁড়ায় দাঁড়ায় বলতেছে যে হ্যাঁ আরও ছবি তোলো, আরও ছবি। আরে পরে ওই বলতেছে নাকি ওর নাকি মাথায় এগুলো তুলে দিতে হবে। দেখেন কিভাবে মাথায় তুলে দেয়। তারপরেও কিন্তু যায় না, দাঁড়ায় থাকে, ভাবে যে ছবি তুলবো, আটি নিয়ে মাথায় ছবি তুলবো। তারপরে আমি বললাম যে চলে যাবো, ওরা চলে যাচ্ছে, তুমি একা একা দাঁড়িয়ে আছো কেন? পরে বলছে আচ্ছা ঠিক আছে চলে যাই। চলে গেল। দেখছেন গ্রামের ছোট ছোট ছেলেরা কত সহজ সরল। এদেরকে আপনারা যা বলবেন তাই। এই দেখেন কি করে এরা। জিজ্ঞেস করলাম কি করো, ওরা বলতেছে নাকি ধান, ইঁদুর গর্ত থেকে নাকি এরা ধান তুলতেছে। তারপরে দেখেন বললাম যে এখানে তো সাপও থাকতে পারে, বললো যে না এখানে সাপ নাই, ইঁদুরের গর্ত। হ্যাঁ জানেও না এখানে সাপ থাকে, ইঁদুরের গর্ততে সাপ থাকে এটা জানেও না। আমাদের নিষেধ করলাম, তারপর বললো যে না সমস্যা নেই। আবার ওই ছেলেটা আবার বলে নাকি ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না। গ্রামের ছেলেরা কত সহজ সরল। গ্রাম আর শহরের মধ্যে এইটুকুই পার্থক্য। গ্রামের ছেলেমেয়েরা প্রকৃতির সাথে খেলা করে, আর শহরের ছেলেমেয়েরা বন্দি চার দেয়ালের ভিতর একা একা খেলা করে। দেখেন মাটির সাথে এরা মনে হয় একদম মিশে গেছে। মাটির ভাষা মনে এরা বুঝতে পারে যে কেমন। তারা কিন্তু আস্তে আস্তে অনেকগুলা ধান এখান থেকে বের করে। দেখেন কিভাবে মাটি খোলা রেশ কিভাবে সরায়। ওই দেখেন কত ধান, ধান দুইজনে মিললে এখন একসাথে ধান বের করবে। দেখেন কত সুন্দর, বাহ কি সুন্দর ধান। ইঁদুর আর হজম করতে পারলো না। দেখেন কিভাবে ধানগুলো বের করে এরা।
হায় আল্লাহ, এত ধান এখানে ইঁদুরে কাইটে কাইটে ভিতরে নিয়ে ঢুকায় রাখছে। ওই দিক দিয়ে ভাঙবে, ভাঙার পর আবার করবে। এই জায়গায় আসলাম, দেখছেন গ্রামের প্রকৃতি কত সুন্দর। দেখেন ধান, আমি আমার সাথে যে গেছে তাকে আমি জিজ্ঞেস করলাম যে এটা কি ধান, তো আমাকে ওই বলতেছে যে এটা নাকি কালিজিরা ধান, এটা থেকে নাকি আতপ চাল হয়। আর এটা দ্বীপ, এখানে আমি ছোটবেলা অনেক আসতাম। শুধু আমি না, আমার সাথে অনেক আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল, যাদের সাথে একসময় আমার শৈশব কালটা একসাথে কাটছে, যাদের সাথে সবাই মিলে আসতাম এখানে দ্বীপে। যখন এখানে পানি ছাড়তো তো তখন এখানে আসতাম, গোসল টোসল করতাম এখানে মাঝে মাঝে এসে। দেখছেন কত সুন্দর, সত্যি অনেক সুন্দর এই জায়গাটা, আমার অনেক ভালো লাগে, কেননা এখানে আমার অনেক স্মৃতি আছে। এখানে আমি সত্যি আমার বন্ধু বান্ধবের সাথে কত মানে মজা করছি, এখানে গোসল করছি, আরও মানে কি বলবো, আসলে বলার কোনো ভাষা নেই। অনেকদিন পর এখানে আসলাম, সত্যি মনটা অনেক ভালো লাগতেছে। যদিও আশেপাশে তেমন মানুষ নাই, তারপর আমি একা একা আমি আর আমার সাথে একজন আসছিল আমার বাইস্তা, ওনার ওই দুইজন মিলে আসছিলাম। হ্যাঁ, এই ছাগলটা কিন্তু লাফ দিয়ে আমার ক্যামেরার সামনে আসে। আমি যখন ভিডিও করে করে সামনের দিকে আগাচ্ছিলাম তখন লাফ দিয়ে এসে আমার সামনে এসে দাঁড়ায়। এই যে আরেকটা দেখেন কিভাবে আমার সামনে দাঁড়ায়। আমি তো নামবো না, তুই আমাকে সাইড দে, সাইডে সাইড দিয়ে সাইড this. তো দেখছেন এরকম ভাবেই। তো আমি যখন আবার বাড়ির দিকে ব্যাক করতেছিলাম তো এদেরকে দেখতেছিলাম পানিতে নেমে এরা মাছ ধরতেছে। তাই আমি বললাম যে বেশি মাছ ধরবে তার পুরস্কার আছে তার জন্য আমার তরফ থেকে। পরে সবাই নেমে গেছে মাছ ধরার জন্য। দেখেন কত সুন্দর গ্রামের ছেলেমেয়েরা, দেখেন কিভাবে নামে। কি এই জালটা কই থেকে যেন এরা আবার খুঁজে নিয়ে আসছে যে মাছ ধরার জন্য। আর আম্মা আসছে আবার দৌড়ায় উঠেও গেছে। আমি বলতেছি যে তোর আম্মু আসছে তোরা তো মারবে, মাছ ছাড়া এখন তুই যাবি কেমনে বাড়িতে।
এদের সবার সাথে অনেকক্ষণ সময় দুষ্টুমি করলাম। করার পর ওরা বলতেছে এর আগে ভিডিও করছিলাম ওইগুলো দেখাইতে। তা আমি পরে বললাম যে ওইগুলো ভিডিও পরে দেখবা, এখন না।
তারপর দেখেন ওই কিরম নাচছে নাচছে বলতেছে আমি এখন বাড়িতে চলে যাব। আচ্ছা ঠিক আছে, তোর বাড়িতে চলে যাও।
সকালে ঘুম থেকে উঠে যখন আমি বাইরে বের হই, তখন আবার এদেরকে দেখি এখানে তারা ওই আমরা ছোটোবেলা তারাও করতেছে, আমরাও করছি এক সময়। এগুলা ওই যে ধান কুড়াই করে নিয়ে আসতাম, আসার পরে ওই যে আগুনে ফেলতাম, ফেলার পরে যেরকমভাবে মুড়ি হইতো, এগুলো আবার আমরা খাইতাম। এখন অনেকদিন পর এদেরকে এরকমভাবে দেখা, তো এই জিনিসটা আমার কাছে বড় বললাম দেখি কতগুলা বাচ্চা, অনেকগুলা মুড়ি। সত্যি ছোটবেলার কথা, এখানে গ্রামে আসার পর ছোটবেলার কথা সত্যি মনে পড়ে গেছে। কতই না শয়তানি করছি এই ছোটবেলা। দেখেন কতগুলা মুড়ি বানাইছে এরা এখানে। এইসব কিন্তু আগুনের উপরে ফেলে ধান দিয়ে এরকম ভাবে বাজে। পরে ওদেরকে দিয়ে দিলাম, ধরো নাও, খেয়ে নাও। আর দুপুর টাইমে আমি যখন বাসার সামনে যাই, তো তখন দেখি এই ফলগুলা, এটা ফল না আর কি, আমরা এগুলা দিয়ে খেলতাম ছোটবেলা। রান্নাবাড়ি করতো মানে আমরা যাদের সাথে খেলতাম, মেয়েরা রান্নাবাড়ি করতো যখন, তখন তাদেরকে আমরা এগুলা বাজার করে নিয়ে গেতাম। তারা এগুলা দিয়ে ই করতো আর কি, রান্নাবাড়ি করতো যখন, এটা আপেল বলতো আর কি, খেলতাম আমরা সবাই একসাথে। সে অনেকদিন পর এগুলা দেখলাম, কতদিন পর দেখছি আমি বলতে পারবো না কত বছর, কয়েকটা দিন না, কত বছর পর আমি এগুলা দেখছি। আসলে এরকমভাবে আসলে গ্রামে এরকমভাবে আসা করা হয় না, তার জন্যই হয়তো বা। দেখেন গ্রামের প্রকৃতি কত সুন্দর। আচ্ছা ঠিক আছে গাইস, আবারও আমি তো বললাম আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে আসবো। এদের মানে এদের চলাফেরা, গ্রামের ছেলে মেয়েরা কিভাবে ওঠে, ওঠা বসা, এদের সবার সাথে কিভাবে কি করে, সব কিছু নিয়ে একটা ভিডিও করব আমি। আসলে ভিডিও আমার এটা ব্লগ করার কোনো ইচ্ছাই ছিল না, মানে ভিডিও ক্লিপ একটু একটু করে করে রাখছিলাম, এগুলাই দিয়ে একটা ব্লগ আকারে আর কি আপনাদের মাঝে দিলাম। দেখি আপনাদের কেমন রেসপন্স আসে এখান থেকে। আমি আরেকটা নতুন করে সুন্দর করে একটা ভিডিও করব, খুব তাড়াতাড়ি ভিডিওটা আসবে।